ব্যবসায়ীর চুরি যাওয়া মোটরসাইকেলটি দ্রুত উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। আজ 19শে মার্চ আইনি প্রক্রিয়া মেনে সেটি রাজনগর থানার পক্ষ থেকে ব্যবসায়ীর হাতে তুলে দেওয়া হয়। উল্লেখ্য, রাজনগর থানার বড়বাজারের বাসিন্দা ব্যবসায়ী অনুপ দের একটি মোটরসাইকেল চুরি হয়ে যায়। এ বিষয়ে অনুপ দে রাজনগর থানায় 22শে ফেব্রুয়ারি লিখিত অভিযোগ জমা করেন। সিসিটিভির ফুটেজ ও অন্যান্য তথ্যের উপর ভিত্তি করে রাজনগর থানার ওসি ঝুমুর সিনহার নির্দেশে তদন্ত শুরু করেন থানার এসআই অরিন্দম দেবনাথ। উদ্ধার হওয়া বাইকটি আজ অনুপদের হাতে তুলে দেন রাজনগর থানার এএসআই এমডি গিয়াসউদ্দিন। চুরি হওয়া বাইকটি ফেরত পেয়ে খুশি অনুপবাবু। তিনি রাজনগর থানার ওসি, সংশ্লিষ্ট আধিকারিক ও পুলিশ কর্মীদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
সমস্ত প্রসেস মেনে আজকে গাড়িটি আমার হাতে তুলে দেওয়া হলো রাজনগর থানার পক্ষ থেকে। এই জন্য আমি ওসি ম্যাডাম ঝুমুর সিনহা মহাশয়াকে এবং অরিন্দমবাবু, যিনি এই কেসের ইনচার্জ ছিলেন, এবং আমার বন্ধু তথা ভিলেজ পুলিশ দেবাশিস ওঝা দেবুকে অসংখ্য ধন্যবাদ জানাই যে গাড়িটি খুব সুন্দরভাবে তারা উদ্ধার করেছে এবং আমার হাতে তুলে দিয়েছে। আর আজকে তো আমার কাছে খুবই খুশির দিন যে গাড়িটা আমি হাতে পেয়েছি। এই জন্য রাজনগর থানার সমস্ত আধিকারিকদেরকেও আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অনুপ দে, বাড়ি রাজনগর বড়বাজার।